হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আপনারা যারা অ্যাকাউন্ট ভেরিফাই করতে চাচ্ছেন, তারা তাদের যখন নতুন অ্যাকাউন্ট খুলবেন তাদের সেম এরকম একটা ইন্টারফেস শো করবে। তো অ্যাকাউন্ট ওপেন করার পর এরকম যখন ইন্টারফেস শো করবে, যারা হচ্ছে কাজ করতে চাচ্ছেন এখানে, তাদের অবশ্যই এখানে ভেরিফাই করতে হবে, অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। এখন আমাদের অ্যাকাউন্টটা হচ্ছে আনঅ্যাক্টিভ। অ্যাক্টিভ করার জন্য আমাদের ভেরিফাই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস শো করবে। নিচে দেখেন ভেরিফাই অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ভেরিফাই অপশনে ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস শো করবে। তারপর আপনারা কি করবেন, এখানে বিকাশ, নগদ, রকেট এগুলোর থেকে আপনারা টাকা 300 টাকা এখানে সেন্ড মানি করবেন। দেখেন আমি বিকাশের মাধ্যমে দেখাচ্ছি। দেখেন এখানে 300 টাকা শো করছে। এখানে যতগুলো লেখা আছে সব কিছু ভালো করে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর দেখেন এখানে একটা নাম্বার শো করতেছে, এই নাম্বারটা আপনারা কপি করবেন। দেখেন নিচে একটা কপি অপশন আছে, এখানে ক্লিক করলে নাম্বারটা কপি হয়ে যাবে। তারপর আপনারা চলে যাবেন আপনাদের বিকাশ অ্যাপসে। যাওয়ার পর দেখেন সেন্ড মানি একটা অপশন আছে, সেন্ড মানিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন ওই নাম্বারটা যেটা কপি করবেন এটা এখানে এরকম করে চেপে ধরে পেস্ট করে দিবেন। দেওয়ার পর এখানে 300 টাকা ইয়া করে তারপর হচ্ছে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর ওখানে হচ্ছে একটা ট্রানজ্যাকশন আইডি আছে, ওই ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন। নিচে দেখেন ট্রানজ্যাকশন আইডি, এটার ট্রানজ্যাকশন, এটা হচ্ছে ট্রানজ্যাকশন আইডি। এই আইডিটা কপি করে নিয়ে এরকম করে চেপে ধরে কপি করবেন। কপি করার পর এটা অ্যাপসে যাওয়ার পর এটাতে পেস্ট করে দিবেন। দেখেন এটাতে পেস্ট করে দিবেন। এখানে চেপে ধরে যেটা কপি করছেন ওটা এরকম করে পেস্ট করে দিবেন। দেওয়ার পর নিচে দেখেন ভেরিফাই একটা অপশন আছে, এই ভেরিফাই অপশনে হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার আইডিটা ভেরিফাই হয়ে যাবে। তো কাজ শুধু এইটুকুই। আশা করি সকলেই বুঝতে পারছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।